বন্ধু, এখন তোমার মন কেমন আছে? সাদিক আলহিন ইনতা গাল্ব কেফ। এখানে সাদিক মানে বন্ধু, আলহিন মানে এখন, ইনতা মানে তোমার, গাল্ব মানে মন, কেফ মানে কেমন। সাদিক আলহিন ইনতা গাল্ব কেফ অর্থাৎ বন্ধু, এখন তোমার মন কেমন আছে? এখন আমার মন ভালো নেই। আলহিন আনা গাল্ব মুজেইন। এখানে আলহিন মানে এখন, আনা মানে আমার, গাল্ব মানে মন, জেইন মানে ভালো, মুজেইন মানে ভালো নেই। আলহিন আনা গাল্ব মুজেইন অর্থাৎ এখন আমার মন ভালো নেই। এক ঘন্টা পর আমি ঘুমাবো। ওয়াহিদ সা বাদেন আনানুম। এখানে ওয়াহিদ মানে এক, সা মানে ঘন্টা, বাদেন মানে পর, আনা মানে আমি, নুম মানে ঘুমাবো। ওয়াহিদ সা বাদেন আনানুম অর্থাৎ এক ঘন্টা পর আমি ঘুমাবো। এখন আমার মন ভালো। আলহিন আনা গাল্ব কয়েস। এখানে আলহিন মানে এখন, আনা মানে আমার, গাল্ব মানে মন, কয়েস মানে ভালো। আলহিন আনা গাল্ব কয়েস অর্থাৎ এখন আমার মন ভালো। তোমার একজন কর্মচারী লাগবে। ইনতা আবগা আমেল ওয়াহিদ। এখানে ইনতা মানে তোমার, আবগা মানে লাগবে, আমেল মানে কর্মচারী, ওয়াহিদ মানে একজন। ইনতা আবগা আমেল ওয়াহিদ অর্থাৎ তোমার একজন কর্মচারী লাগবে। হ্যাঁ, একজন কর্মচারী লাগবে। আইওয়া ওয়াহিদ আমেল আবগা। এখানে আইওয়া মানে হ্যাঁ, ওয়াহিদ আমেল মানে একজন কর্মচারী, আবগা মানে লাগবে। আইওয়া ওয়াহিদ আমেল আবগা অর্থাৎ হ্যাঁ, একজন কর্মচারী লাগবে। সে এখানে নতুন। হুয়া জাদিদ হিনা। এখানে হুয়া মানে সে, জাদিদ মানে নতুন, হিনা মানে এখানে। হুয়া জাদিদ হিনা অর্থাৎ সে এখানে নতুন। এখন তার কাজ নেই। আলহিন মাফি সুগল হুয়া। এখানে আলহিন মানে এখন, মাফি সুগল মানে কাজ নেই, হুয়া মানে তার। আলহিন মাফি সুগল হুয়া অর্থাৎ এখন তার কাজ নেই। দুই বছর পর ছুটি পাবে দুই মাসের জন্য। ইতনিন সানা বাদেন ইজাজা ইতনিন সাহার। এখানে ইতনিন মানে দুই, সানা মানে বছর, বাদিন মানে পর, ইজাজা মানে ছুটি, শাহর মানে মাস। ইতনিন সানা বাদিন ইজাজা ইতনিন শাহর অর্থাৎ দুই বছর পর ছুটি পাবে দুই মাসের জন্য। আগামীকাল সে কয়টা বাজে আসবে? বুখরা হুয়া সা কামিজি। এখানে বুখরা মানে আগামীকাল, হুয়া মানে সে, সা কাম মানে কয়টা বাজে, ইজি মানে আসবে। বুখরা হুয়া সা কামিজি অর্থাৎ আগামীকাল সে কয়টা বাজে আসবে। কিন্তু একটু সমস্যা। লেকিন সোয়াইয়া মুশকিলা। এখানে লেকিন মানে কিন্তু, সোয়াইয়া মানে একটু, মুশকিলা মানে সমস্যা। লেকিন সোয়াইয়া মুশকিলা অর্থাৎ কিন্তু একটু সমস্যা।
এখন আমি বেশি ক্ষুধার্ত। আলহিন আনা জিয়াদা জোয়ান। এখানে আলহিন মানে এখন, আনা মানে আমি, জিয়াদা মানে বেশি, জোয়ান মানে ক্ষুধার্ত। আলহিন আনা জিয়াদা জোয়ান অর্থাৎ এখন আমি বেশি ক্ষুধার্ত। অবশ্যই খাবার খাও বন্ধু। লাজিম আক্কেল সাদিক। এখানে লাজিম মানে অবশ্যই, আক্কেল মানে খাবার, সাদিক মানে বন্ধু। লাজিম আক্কেল সাদিক অর্থাৎ অবশ্যই খাবার খাও বন্ধু। আমি সব বুঝেছি বন্ধু। আনা কুল্লু মালুম সাদিক। এখানে আনা মানে আমি, কুল্লু মানে সব, মালুম মানে বুঝেছি, সাদিক মানে বন্ধু। আনা কুল্লু মালুম সাদিক অর্থাৎ আমি সব বুঝেছি বন্ধু। এখন তোমার অনেক সমস্যা। আলহিন ইনতা কাতির মুশকিলা। এখানে আলহিন মানে এখন, ইনতা মানে তোমার, কাতির মানে অনেক, মুশকিলা মানে সমস্যা। আলহিন ইনতা কাতির মুশকিলা অর্থাৎ এখন তোমার অনেক সমস্যা। আমার অনেক টাকা লাগবে। আনা আবগা জিয়াদা ফুলুস। এখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে, জিয়াদা মানে অনেক, ফুলুস মানে টাকা। আনা আবগা জিয়াদা ফুলুস অর্থাৎ আমার অনেক টাকা লাগবে। আমি অন্য কাজ খুঁজছি। আনা দৌড় তানি সুগল। এখানে আনা মানে আমি, দৌড় মানে খোঁজা, তানি মানে অন্য, সুগল মানে কাজ। আনা দৌড় তানি সুগল অর্থাৎ আমি অন্য কাজ খুঁজছি। কারণ এই কোম্পানিতে বেতন কম। আসান হাদা শরিকা রাতিব সোয়াইয়া। এখানে আসান মানে কারণ, হাদা মানে এই, শরিকা মানে কোম্পানি, রাতিব মানে বেতন, সোয়াইয়া মানে কম। আসান হাদা শরিকা রাতিব সোয়াইয়া অর্থাৎ কারণ এই কোম্পানিতে বেতন কম। তুমি মোবাইলে কথা বলছো আমি শুনেছি। ইনতা কালাম জাওয়াল আনা ইসমা। এখানে ইনতা মানে তুমি, কালাম মানে কথা বলা, জাওয়াল মানে মোবাইল, আনা ইসমা মানে আমি শুনেছি। ইনতা কালাম জাওয়াল আনা ইসমা অর্থাৎ তুমি মোবাইলে কথা বলছো আমি শুনেছি। আপনি দেখেন লোকটা কেমন। ইনতা শুফ হাদা নফর কেইফ। এখানে ইনতা মানে আপনি, শুফ মানে দেখা, নফর মানে লোক, কেইফ মানে কেমন। ইনতা শুফ হাদা নফর কেইফ অর্থাৎ আপনি দেখেন লোকটা কেমন। সে লোক চমৎকার। হুয়া নফর মমতাজ। এখানে হুয়া মানে সে, নফর মানে লোক, মমতাজ মানে চমৎকার। হুয়া নফর মমতাজ অর্থাৎ সে লোক চমৎকার। সত্যি অনেক ভালো। ওয়াল্লাহি মিয়া মিয়া। এখানে ওয়াল্লাহি মানে সত্যি, মিয়া মিয়া মানে অনেক ভালো। ওয়াল্লাহি মিয়া মিয়া অর্থাৎ সত্যি অনেক ভালো। সে বলছে সবাই ভালো আছে। হুয়া কালাম কুল্লু কয়েস। এখানে হুয়া মানে সে, কালাম মানে বলছে, কুল্লু মানে সবাই, কয়েস মানে ভালো। হুয়া কালাম কুল্লু কয়েস অর্থাৎ সে বলছে সবাই ভালো আছে।
আমার ভাই গরিব মানুষ। আনা আখু মিসকিন নফর। এখানে আনা মানে আমার, আখু মানে ভাই, মিসকিন মানে গরিব, নফর মানে মানুষ। আনা আখু মিসকিন নফর অর্থাৎ আমার ভাই গরিব মানুষ। তার বউ বাচ্চা আছে। হুয়াফি হুরমা বজুরা। এখানে হুয়া মানে তার, ফি মানে আছে, হুরমা মানে বউ, বজুরা মানে বাচ্চা। হুয়াফি হুরমা বজুরা অর্থাৎ তার বউ বাচ্চা আছে। সত্যি অনেক সমস্যা। ওয়াল্লাহি জিয়াদা মুশকিলা। এখানে ওয়াল্লাহি মানে সত্যি, জিয়াদা মানে অনেক, মুশকিলা মানে সমস্যা। ওয়াল্লাহি জিয়াদা মুশকিলা অর্থাৎ সত্যি অনেক সমস্যা। আপনি একটু সাহায্য করুন। ইনতা সোয়াই মুস আদা। এখানে ইনতা মানে আপনি, সোয়াই মানে একটু, মুস আদা মানে সাহায্য করা। ইনতা সোয়াই মুস আদা অর্থাৎ আপনি একটু সাহায্য করুন। লুক অনেক ভালো প্রিয়। নফর মিয়া মিয়া হাবিবি। এখানে নফর মানে লুক, মিয়া মিয়া মানে অনেক ভালো, হাবিবি মানে প্রিয়। নফর মিয়া মিয়া হাবিবি অর্থাৎ লুক অনেক ভালো প্রিয়। কবে ভিসা লাগবে? মিতা আবগা তাসিরা। এখানে মিতা মানে কবে, আবগা মানে লাগবে, তাসিরা মানে ভিসা। মিতা আবগা তাসিরা অর্থাৎ কবে ভিসা লাগবে। ঠিক আছে, কাল দশটায় আসো। তাইয়েব তাল বুখরা সা আশারা। এখানে তাইয়েব মানে ঠিক আছে, বুখরা মানে কাল, সা আশারা মানে দশটায়। তাইয়েব তাল বুখরা সা আশারা অর্থাৎ ঠিক আছে, কাল দশটায় আসো। এটা কি তুমি জানো? এস হাদা ইনতা মালুম। এখানে এস মানে কি, হাদা মানে এটা, ইনতা মানে তুমি, মালুম মানে জানো। এস হাদা ইনতা মালুম অর্থাৎ এটা কি তুমি জানো। তুমি কি কাজ করো? ইনতা এস সৌই সুগল। এখানে ইনতা মানে তুমি, এস মানে কি, সৌই মানে করা, সুগল মানে কাজ। ইনতা এস সৌই সুগল অর্থাৎ তুমি কি কাজ করো।